সদ্য যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদের এক ফেসবুক পোস্ট ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে, যেখানে সুস্পষ্ট লেখা ছিল বাংলাদেশ ক্রিকেট দলে সাকিব আল হাসানের বিভিন্ন কর্মকাণ্ডের বিষয়ে। সেই পোস্টে সাকিবের প্রতি ক্ষোভও প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা, যিনি বর্তমানে নাজমুল হাসান পাপনের সদ্য ছেড়ে দেওয়া বাংলাদেশ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন। এর আগে এই পদে ছিলেন মন্ত্রীর দায়িত্বে নাজমুল হাসান পাপন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতিও তিনি। সরকার পতনের পর আত্মগোপনে আছেন নাজমুল হাসান পাপন। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ পেয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন তার আওতায়। দু হাজার তেইশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর তিনি পোস্ট করে লিখেছিলেন, সাকিবের মধ্যে লিডারশিপ জিনিসটাই নেই। এই সময় তামিম ইকবালের ক্যাপ্টেন্সি কিংবা তামিম ইকবালের খেলা নিয়ে সাকিব আল হাসানের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন এই সমন্বয়ক। সেই পোস্টে তিনি লিখেন, সাকিবের মধ্যে লিডারশিপ জিনিসটা নেই বলে খেপার কিছু নেই। ও খেললে আমি খেলবই না, ও খেললে ক্যাপ্টেন্সি ছেড়ে দিব। এই অ্যাপ্রোচ নিয়ে টিম লিড দেয়া যায়, টিম স্পিরিট থাকে। ছোটবেলায় পাড়ার ক্রিকেটেও কেউ এমন করলে তাকে বাদ দিয়ে রাখতাম আমরা। সম্প্রতি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়ার পর অনেকেই বলছে, আসিফ মাহমুদের সাবেক এই পোস্টে স্পষ্ট এবার সাকিব আল হাসানের এই মানসিকতার জন্য খবর আছে। তামিম ইকবালের সঙ্গে দ্বন্দ্বের জেরে শেষ পর্যন্ত বাংলাদেশের ওয়ানডে ক্যাপ্টেনকে দল থেকে বাদ দিয়েছেন সাকিব আল হাসান। তামিমকে বাদ দিয়ে বিশ্বকাপে বাংলাদেশ দলের নেতৃত্বে ফিরেছেন তিনি। বাংলাদেশের ভরাডুবি সাকিব আল হাসানকে দায়ী করেছে সবাই। এছাড়া সম্প্রতি সময়ে বাংলাদেশ ক্রিকেটে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার সঙ্গে সাকিবের নাম জড়িয়ে তার বিরুদ্ধে অভিযোগের তীর ছুড়েছে দেশের সাধারণ ক্রিকেট ভক্তরা। তামিম ইকবালকে দল থেকে বাদ দেওয়া থেকে শুরু করে দেশের ক্রিকেটে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনার সঙ্গে জড়িয়ে সাকিবের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে দেশের ক্রিকেট ভক্তরা। তাই এবার সরকার পতনের পর এমপিত্ব হারানো সাকিব আল হাসান বিপদে পড়তে পারেন ক্রীড়াঙ্গনে এই পরিবর্তনের পর, এমনটাই মনে করছে সাধারণ ক্রিকেট ভক্তরা।